আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা আজকে ফ্যামিলি সহ চলে গেছিলাম শুক্রবারের দিন দিয়াবাড়িতে। তো দিয়াবাড়িটা আমার কাছে খুবই ভালো লাগে, ঘোরার মতো একটা জায়গা মনে হয়। তো সময় পেলেই চলে যাই দিয়াবাড়িতে। তো গ্যারেজ থেকে গাড়িটা বের করে নিল আমার বাবা। তারপরে আমরা রওনা দিয়ে দিলাম উত্তরা দিয়াবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে সামনে হুট করে আমরা জ্যামের মধ্যে পড়ে যাই। আর ঢাকা শহর মানে তো জ্যাম থাকবে, এটা তো মাস্ট। তো জ্যামে আমরা বেশ কিছুক্ষণই দাঁড়িয়েছিলাম, আধ ঘন্টা মতো। তো তারপরে আমরা চলে আসি দিয়াবাড়িতে। দিয়াবাড়িতে আসতে আসতে কিন্তু সন্ধে লেগে গিয়েছে, জ্যাম ছিল সেই জন্যে। তো আমরা এসে এখানে যদি একটু আগে ভাগে আসতে পারতাম তাহলে ঘাসের উপর বসে কিছুটা সময় কাটাতে পারতাম, আরও কিছুক্ষণ থাকতে পারতাম। কিন্তু আমাদের জ্যামের জন্য দেরি হয়ে গিয়েছে আর আমাদের বের হতে হতেও দেরি হয়ে গিয়েছে। তো দিয়াবাড়িতে আসার পরে দেখেন কত মশা একসঙ্গে ঘুরছে। তো তারপরে আমরা এইদিকে চলে আসি সবজি বাজার বা হচ্ছে মাছ, তারপরে খাওয়া দাওয়া সব কিছু এইদিকে আছে। তো এদিকে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম কোথায় কি, যদিও তেমন কিছু কিনি নাই, তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে ছিল খেজুরের রস, তারপরে যেখানে নানান রকমের ফল, তারপরে তেঁতুল, বড়ই, জাম্বুরা। এই দোকান থেকে আমরা জাম্বুরা আর ওই যে কালো কালো এটাকে শালুক নাকি বলে, আমি সঠিক জানি না, তো এই দুইটা নিয়েছিলাম। এখানে আরও সবজির দোকান আছে, এখানে আছে মিষ্টি আলু, পেঁপে, বড়ই, আবার এইদিকে টমেটো, লাউ, তারপরে বিটরুট, কত বড় একটা মিষ্টি কুমড়া দেখেন, তারপরে বেগুন, শসা। আর এখানে কিন্তু 300 ফিটের মতো হচ্ছে চিতই পিঠা, চাপটি, নানান রকমের ভর্তা, হাঁসের মাংস দিয়ে পাওয়া যায়। আর একটা কথা, আমি ভয়েস দেওয়ার সময় সাইডের অনেক নয়েজ আসতে পারে, কারণ পাশের বিল্ডিংয়ে কাজ চলছে। যদিও আমি জানি না যে ভয়েসের ভিতরে আসছে কিনা সাউন্ডটা, যদি আসে থাকে তাহলে প্লিজ আপনারা একটু ইগনোর করবেন একটু এবং ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এইদিকে আছে হোম ডেকোরের আইটেম, নানান রকমের ফুলের ঝুড়ি। তো এখানে আমি, আমার বাবা, আমার বোন খেয়ে নিচ্ছিলাম আখের রস। তো আখের রসটা খেতে কিন্তু খুবই মজা ছিল, আমার কাছে ভালো লেগেছে। আর এখানে একটা আন্টি কারে করে, এই যে এখন কিন্তু প্রায় অনেকেই কারে করে বিজনেস করে। আর এই যে দেখুন, এখানে আমি একটা ইউনিক জিনিস দেখতে পেয়েছি, সেটা হচ্ছে সাদা বেগুন। আপনারা কি কেউ কখনো সাদা বেগুন দেখেছেন? অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। এদিকে আছে হাঁস, বতক, তারপরে হচ্ছে দেশি মুরগি এবং যদি আপনারা এখান থেকে হাঁস নিতে চান তাহলে ওনারা কিন্তু ইনস্ট্যান্ট আপনাদেরকে পরিষ্কার করে দিবে, যদিও একটু বেশি টাকা দিতে হবে, দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এই সাইডে ছিল ইলিশ মাছ এবং শোল মাছ, কই মাছ, কাঁকড়া, তারপরে চ্যাং মাছ, আবার বড় বড় রুই, চিংড়িও অনেক মাছই ছিল এখানে। আর এখানে ছিল কোয়েল পাখি, তারপরে কোয়েল পাখির ডিম, আবার হচ্ছে এটা কী বলে খরগোশ, তারপরে বাচ্চা। এখানে ছিল শুটকি মাছ। শুটকি যদিও আমার তেমন একটা পছন্দ না, দেখতেও ভালো লাগে না, খেতেও ইচ্ছে করে না। আর এখানে ছিল মুরব্বা, তারপরে কটকটি। এখান থেকে আমার বোনের জন্য আমার মা একটু কটকটি নিচ্ছিল, সে খাবে বলে জেদ করছিল। আর এইদিকে হচ্ছে আছে নানান ধরনের হলুদ, ঝাল, লবণ, তারপরে কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, পেস্তা বাদাম, তারপরে সূর্যমুখী ফুলের বিচি, আরও অনেক কিছু ছিল। এটা ছিল জামালু, যদিও আমার জানা ছিল না, ওনাদেরকে জিজ্ঞেস করার পর বললো। আর এখানে দেখুন কত বড় একটা মিষ্টি কুমড়া, এটা দেখে তো আমি অবাক হয়ে গেছি, এত বড় মিষ্টি কুমড়া আমি কখনোই দেখি নাই। আর এদিকে আছে মাটির জিনিসপত্র, তারপরে নারকেল, পান এবং সুপারি, মানে পান যে খাওয়ার জন্য যাবতীয় যা জিনিস লাগে এখানে আছে। তারপরে অনেক পদের বড়ই আছে। তারপরে ওইদিকে ঘোরাঘুরি শেষ হয়ে গেলে আমরা চলে আসি একটু খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে নানান রকমের কিন্তু ফুড কোর্ট বা রেস্টুরেন্ট বসেছে, কাবাব বাজার ছিল। আর এখানে ছিল শখের হাঁড়ি রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টটা আমার বাবার পরিচিত একজন লোক ছিল, তো আমরা এখানে ছিটারুটি, চাপটি, হাঁসের মাংস আর রুমালি রুটি খাওয়ার জন্য গিয়েছিলাম। চাপটিগুলো ছিটা রুটি কেমন করে বানাচ্ছে দেখুন, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমন অসাধারণ। তো এখানে আমরা গিয়েছিলাম শুক্রবারের দিন, তো প্রচুর ক্রাউড ছিল, খাওয়া দাওয়ারও যেমন হচ্ছে একটু লেট হচ্ছিলো আসতে, তেমন বসারও তেমন জায়গা পাওয়া যাচ্ছিল না। যদিও এখানকার খাবার অনেক মজার, তো সেই জন্য সবাই আসে এখানে খেতে। তো আমরা সময় পেলেই কিন্তু চলে যাই এই দিয়াবাড়িতে খাওয়া দাওয়া করার জন্য এবং ঘোরাঘুরির উদ্দেশ্যে। তো আমাদের খাবারটা চলে আসে, এখানে আমরা নিয়েছি হাঁসের মাংস, চাপটি পিঠা, ছিটা রুটি আর রুমালি রুটি। আর এদিকে করছিল ভাপা পিঠা, তারপরে পাটিসাপটা পিঠা এবং কুশলি পিঠা। আর এদিকে ছিল কক্সবাজারের মতো বারবিকিউ, ফিশ বারবিকিউ, নানান ধরনের সি ফুড আইটেম। তো আমি তো দেখে অবাক হয়ে গিয়েছি যে এখন আর এগুলো খাওয়ার জন্য কক্সবাজার যেতে হবে না, এখানেই পাওয়া যায়। এখানে ছিল ধোসা, এটাকে আপনারা চিনেন নাকি জানেন না, এখন কিন্তু এটা বেশ পপুলার একটা খাবার। তো আর এদিকে ছিল হচ্ছে পোড়া রুটি আর মালাই চা। এটা কিন্তু দেখতেও খুব ভালো ছিল, খেতেও হয়তো ভালো হবে। যদিও আমরা হচ্ছে এটা মানে ওইগুলো খাওয়ার পরে পেটটা ভরেছিল, তো সেরকমভাবে আর এটা খাই নাই। তো আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক করে দিবেন এবং দেখা হয়ে যাবে আরও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।